আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করছেন এই প্ল্যাটফর্মে, আপনাদেরকে ফেসবুকের একটা সেটিংস, গুরুত্বপূর্ণ একটা সেটিংস জানাটা আপনাদের জন্য একেবারে অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। সেটিংসটা কি? সেটিংসটা হচ্ছে কোলাবোরেশন। এখন দেখুন, অনেকে আপনারা বলে বলে থাকেন যে আমার ভিডিওগুলা ভাইরাল হচ্ছে না, আমার ভিডিওগুলা ভিউজ আসতেছে না। এটা না আসার পিছনে কারণটা কি? কারণটা তো খুঁজে বের করতে হবে। তো এই কারণের মধ্যে একটা হচ্ছে কোলাবোরেশন। এই কোলাবোরেশনটা যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ না করেন, তবে কিন্তু আপনারা আপনাদের যে ভিডিও ছাড়েন সেটা স্পামের পর্যায়ে পড়ে যেতে পারে এবং ভিডিও যে ভাইরাল হবে সেটা সম্ভাবনা খুবই কম। তো আজকে আমরা কোলাবোরেশন সম্পর্কে এর পজিটিভ এবং নেগেটিভ বিস্তারিত দুইটি দিকই আমরা জানবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। আমি ভিডিও দীর্ঘায়িত করব না। প্রথমে বলে রাখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছি কোলাবোরেশনটা কি, আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। কোলাবোরেশনটা হচ্ছে, দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে Sahadat Hussain is with Sahadat Bifi. এটা কি কোলাবোরেশন? না, এটা কোলাবোরেশন না, এটা হচ্ছে ট্যাগিং। এটা আমি এই পোস্টটা আমার একটা আইডিতে হচ্ছে ট্যাগিং করছি, ট্যাগ করছি, এইটা কোলাবোরেশন না। কোলাবোরেশন একটা পোস্ট আমি আপনাদেরকে দেখাবো। কোলাবোরেশন কখন হয়, আপনি একটা পোস্ট দেখে বুঝতে পারবেন কোলাবোরেশন হয়। দেখেন এখানে Sahadat Hussain and Sahadat লকলাস, অর্থাৎ যখন দেখবেন যে একটা আইডি অ্যান্ড আরেকটা আইডির নাম থাকে, তখন আপনি ধরে নেবেন এইটা হচ্ছে কোলাবোরেশন। এখন কথা হচ্ছে কোলাবোরেশনের উপকারিতা কি। আমরা প্রথমে কোলাবোরেশনের উপকারিতাটা শিখে নেব, এরপরে আমরা দেখাই দিব কিভাবে কোলাবোরেশন করতে হয়। কোলাবোরেশনের উপকারিতা হচ্ছে এইটা, আপনি মনে করেন যে আপনার একটা বড় পেজ আছে, এটা আপনার একটা ছোট পেজ, অথবা আপনার একটা আইডি আছে এবং একটা পেজ আছে। তো একটা আইডি থেকে একটা ছবি বা ভিডিও আপনি পোস্ট করবেন, আপনি চাচ্ছেন যে একই সাথে ওই পেজেও এটা পোস্ট হোক, যাতে করে একই পোস্ট ওই পেজের ফলোয়ার এবং ওখানকার যে ফ্রেন্ড আছে, লাইকার আছে, তারাও যাতে দেখতে পারে এবং আপনি যে আইডি থেকে পোস্ট করতেছেন এই আইডির ফলোয়াররাও যাতে দেখতে পারে, অর্থাৎ একই সাথে দুইটা আইডিতে পোস্ট করা, এইটা হচ্ছে কোলাবোরেশন। এই কোলাবোরেশনের উপকারিতা হচ্ছে এইটা। তাহলে আপনি একটা আইডিতে পোস্ট করার পরে দুইটা আইডির ফলোয়ার যদি এইটা যদি দেখে, ভিউজ হয়, লাইক কমেন্ট করে দেন, তখন আপনার এই ভিডিও ভাইরাল হইতে সময় লাগবে না। কিন্তু এই কোলাবোরেশনের অপকারিতা আছে একটা, ক্ষতিকারক সাইড। ক্ষতিকারক সাইড কোনটা? আপনারা এই কোলাবোরেশন না বুঝে অনেক সময় দেখা গেল আপনার ফ্রেন্ড যাকে আপনি চিনেন, ফ্রেন্ড, তাকে আপনি কোলাবোরেশন করতেছেন। আপনি কোলাবোরেশন করতেছেন বড় কোনো আইডি বা পেজকে। তো ওখানে কোলাবোরেশন করার পরে তারা তো এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি তাদেরকে কোলাবোরেশন করার জন্য ইনভাইটেশন দিছেন, ইনভাইটেশন দেওয়ার পরে তারা যদি অ্যাকসেপ্ট না করে তাহলে আপনার এই কোলাবোরেশনটা স্পাম হয়ে যাবে। তখন হচ্ছে আপনার এই আইডির যে রিচ রিচ হঠাৎ করে ডাউন হয়ে যাবে, আপনার রিচ ডাউন হয়ে যাবে। তো আপনার রিচ ডাউন হয়ে যায় এরকম একটা কাজ আপনার করার দরকার কি? আর অথবা দেখা গেল আপনি কোলাবোরেশন করতেছেন প্রতিনিয়ত, কিন্তু আপনার কোলাবোরেশনগুলো ইনভাইটগুলা পেন্ডিং থেকে যাচ্ছে, এগুলা যাকে কোলাবোরেশন করতেছেন সে হচ্ছে এগুলা অ্যাকসেপ্ট করতেছে না। এখন যাকে কোলাবোরেশন করতেছেন সে যদি এগুলা অ্যাকসেপ্ট না করে, পেন্ডিং থেকে যায়, তাহলে আপনার এটা স্প্যামের পর্যায়ে চলে যাবে। যাই হোক, আমরা কোলাবোরেশনের উপকারিতা এবং অপকারিতা দুইটা সাইড আলোচনা করেছি। এখন আমরা শিখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনি কোলাবোরেশনটা করবেন, কিভাবে কোলাবোরেশনটা করবেন। চলুন এখন আমরা প্রোফাইলে চলে যাব। আপনি যে প্রোফাইল থেকে কোলাবোরেশন করবেন আরেকটা পেজে কিভাবে করবেন সেটা আমরা দেখাই দিচ্ছি। এখন মনে করেন আমরা এই পেজে চলে গেলাম, Sahadat হুসাইন, এটা আমার পেজ। এই পেজ থেকে আমি একটা এই পেজ থেকে হচ্ছে আমি একটা ভিডিও পোস্ট করব। এখানে এখানে অহরহর ফুলের ভালোবাসা আছে। ভিডিও না, আমি একটা ছবি পোস্ট করব, ছবি এটা পোস্ট করব, এটা আমি এটা কোলাবোরেশন দেব। পোস্ট করার সময় এটাকে কি করব, এটাকে কোলাবোরেশন দিব। দেখেন কোলাবোরেশন আপনি সব কিছু ঠিক রাখলেন। এখন আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর এখানে আছে ইনভাইট কোলাবোরেশন, এই ইনভাইট কোলাবোরেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে search by name, I D or U R L, এখানে হচ্ছে আপনি যে আইডিকে কোলাবোরেশন করবেন সে আইডিটার নাম লিখলে আপনার এখানে চলে আসবে। যেমন আমি Sahadat ল ক্লাস, আমার একটা পেজে আমি কোলাবোরেশন করব, সে Sahadat ল ক্লাস লেখার পরে সেটা কিন্তু চলে আসছে। চলে আসার পরে আমি এটাকে ক্লিক করব, সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে ডানে লিখে দিলাম। ডান লেখার পরে এখন আমি যদি পোস্ট করি, এখন যদি আমি পোস্ট করি তাহলে আমার এই পোস্টটা কোলাবোরেশন হবে না। হবে তখন যখন ওই আমার Sahadat ল ক্লাস পেজ এটা অ্যাকসেপ্ট করবে। দেখুন আপনাদের সামনে এখন দেখাচ্ছে, দেখেন আমার এই ছবিটা হচ্ছে পোস্ট হচ্ছে, দেখেন Sahadat হুসাইন, এখানে কিন্তু এন্ড Sahadat ল ক্লাস এটা কিন্তু আসে নাই। তো যেহেতু এখানে আসে নাই সেহেতু আমরা এখন আমাদের ওই পেজে যাব। পেজে যাওয়ার পরে আমরা যে ইনভাইটেশন করছি কোলাবোরেশন করার জন্য, সেই ইনভাইটেশনটা ক্লিক করব, যে আইডিতে আপনি কোলাবোরেশন করবেন। দেখেন এখানে চলে আসছে Sahadat Hossain invite you to join their post a collaboration, you can accept or decline the invite. আপনি চাইলে এটা ডিক্লাইনও করতে পারবেন, আপনি চাইলে একটা অ্যাকসেপ্টও করতে পেরে দেখেন এখন আমি এটাকে ইনভাইটেশন এটা ওকে করে দিলাম। যেহেতু ইনভাইটেশন এটা আমি অ্যাকসেপ্ট করে দিচ্ছি কোলাবোরেশনের, সেক্ষেত্রে এখন আমরা ওই Sahadat লক Sahadat হুসাইন আমাদের আইডিতে চলে যাব। আমাদের আইডিতে যাওয়ার পরে সেখানে আমরা দেখব যে আমাদের এই পোস্টটা কোলাবোরেশন হয়েছে কিনা। তো আমরা আমাদের যে পোস্ট থেকে এটা পোস্ট করেছি সে আইডিতে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পরে আমরা পোস্টটা স্ক্রলিং করে দেখব। এই যে দেখেন এখানে Sahadat Hussain and Sahadat ল ক্লাস, অর্থাৎ এটা সফলভাবে কোলাবোরেশন সাকসেস হয়েছে। এক্ষেত্রে এখন এটা আপনি Sahadat ল ক্লাসে যদি যান সেখানেও আপনি এই পোস্টটা দেখতে পাবেন। মানে আপনি যে আইডিতে যে আইডি থেকে যে পেজে কোলাবোরেশন করছেন সেখানেও আপনি সেম পোস্টটা দেখতে পারবেন। দেখেন এখানেও সেম পেজটা সেম পোস্টটা আছে এখানে। তো ধন্যবাদ ভাইরা, এটা হচ্ছে কোলাবোরেশনের আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।